হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ঘুরতে আসলাম নেত্রকোনা জয়নুল আবেদীন পার্ক। জয়নুল আবেদীন পার্কে ঘুরতে গেছিলাম বিকেলবেলা। তা আপনাদেরকে দেখাচ্ছি জয়নুল আবেদীন পার্কে যাওয়ার আগে দিয়া জাদুঘর গেছিলাম। জাদুঘরের বাইরের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। এই তো জাদুঘর, এটা হয়েছে জাদুঘর নেত্রকোনা ডিআইজি অফিসের সামনে জাদুঘরটা। এগুলো হয়েছে বাহিরের দৃশ্য, ভিতরে ফোন নেওয়া নিষেধ, তাই ভিডিও করতে পারিনি ভিতরে। বাইরের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। বাইরের দৃশ্য অতটা খারাপ না, ভালো লাগে। বিকেলবেলা গেলে খুবই ভালো লাগে। 30 টাকা টিকিট, টিকিটের দাম খুব কম। তো বাহির থেকে ঘোরাঘুরি করে ভিতরে একটু গেছি। ভিতরে গিয়ে তো ফোন বলে যে ক্যামেরা বন্ধ করেন, ফোন অন করা যাবে না। তারপর আর কি ভিতরের দৃশ্য আপনাদেরকে দেখাতে পারিনি, অনেক কিছু ছিল, তাই আপনাদেরকে বাইরের দৃশ্যই দেখাচ্ছি। তো এখন বের হয়ে যাব, ভিতরে গিয়েছিলাম, বের হয়ে চলে যাব জয়নুল আবেদীন পার্ক। এই যে দেখেন, এটা হয়েছে জয়নুল আবেদীন পার্ক, ময়মনসিংহ ব্রিজের কাছে একটা ছোট নদী আছে, সেই নদীর পাশেই অবস্থিত এই পার্কটা। তো এই পার্কের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখানোর মতো কিছু নাই, শুধু বিকেলবেলা মানুষ ঘুরতে যায়, বাদাম খায়, বসে বসে ফুচকা খায়, চটপটি খায়, এ পর্যন্তই। সব রকমের মানুষ যায় এখানে। এই যে বোরখা পরেও আপুরা চলে গেছে। আর এই আশেপাশে খেলনা বিক্রি করতেছে, তারপর বাদাম আছে, ফুচকা আছে, চটপটি আছে, যার যেটা খেতে ইচ্ছে করে। তারা ক্যাফেরও করছে, ক্যাফেও বসে খেতে পারে, বাহিরেও টুল টেবিল চেয়ার বসে আছে, ওখানেও খেতে পারে। তো এই তো দেখাচ্ছি আপনাদেরকে। এটা হয়েছে বসে বসে গল্প করার জায়গা, আর এইখানে বাচ্চারা খেলাধুলা করতেছে।
এই তো সবাই বসে বসে আড্ডা মারে, বন্ধু বান্ধব মিলে চলে আসে এখানে, প্রেমিক প্রেমিকারা। তা আমরাও একটু বিকেলবেলা সময় কাটানোর জন্য চলে গেছিলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা এ পর্যন্ত দেখে আসছেন সবাই একটা লাইক দিবেন। ছোট ছোট ভিডিও আপলোড করি আমি এখন, এখন আর বড় ভিডিও দেই না, কেউ বড় ভিডিও দেখতে চায় না, সেজন্য ছোট ছোট ভিডিও দেই। সবাই লাইক দিয়ে দেখবেন, আর অ্যাড আসলে অ্যাড সহ আমার ভিডিওটা দেখে দিবেন। এই যে দেখেন নদীর পাড়টা কত সুন্দর, নদীর ওই পারেও কিছু ঘোরার জায়গা আছে, নৌকা আছে, নৌকা দিয়ে পারাপার হয়, এই যে নৌকা। তো আমরা আর ওই পারে যাইনি, সন্ধ্যা হয়ে গেছে। এই যে এখানে খাবার বিক্রি করতেছে। তো আমরা এখন চটপটি ফুচকা খাবো, সেজন্য একটা টেবিলে বসে গেলাম। ঘুরতে যখন গেছি কিছু তো খেতেই হয়। দই ফুচকার অর্ডার দিছি। এই যে দেখেন দই ফুচকা আর চটপটি। এই দই ফুচকার দাম 120 টাকা, চটপটির দাম 70 টাকা। অল্প চটপটি দিয়েছে, তো চটপটি তেমন মজা লাগেনি, দই ফুচকাটা ভালোই লাগছে। ঢাকাতে কিন্তু আমাদেরকে প্লেট ভরে 120 টাকার চটপটি দেয়, আর এখানে দেখেন ও বাটি দিয়ে।